তপন সিংয়ের অনেক ছবি বাণিজ্যিক সফল এবং বিদগ্ধজনদের প্রশংসা পেয়েছিল। অনেক ছবি দেশে বিদেশে বিভিন্ন পুরস্কারও পেয়েছিল, তবে দেশেই পুরস্কার প্রাপ্তির সংখ্যাই বেশি। তপন সিংয়ের প্রথম সেরা ভারতীয় ছবির রাষ্ট্রপতির পুরস্কার পায় এবং ছবিটি প্রথম বিদেশের উৎসবে পুরস্কৃত হয়েছিল, তার নাম কাবুলিওয়ালা। পরবর্তীকালে এটি হিন্দিতে হয়েছিল বিমল রায়ের প্রোডাকশনে এবং নাম ভূমিকায় অভিনয় করেছিলেন বলরাজ সাহানি। তবে এই কাবুলিওয়ালাতে ছবি বিশ্বাস যা অসাধারণ অভিনয় করেছিলেন, তার ধারে কাছেও বলরাজ সাহানি হতে পারেনি। এই ছবি কাবুলিওয়ালা পরবর্তীকালে মিঠুন চক্রবর্তী এবং বাংলাদেশেও আর একজন অভিনেতা করেছিলেন, তবে কোনোটাই তপন সিংয়ের কাবুলিওয়ালার কাছে নয়।